হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাবিনা। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কুমড়ো ছক্কা। কুমড়ো ছক্কা সাধারণত একটা niramisrecipe. আজকে ওটা রান্না করে আপনাদের দেখাবো। চলুন দেখাই কুমড়ো ছক্কা বানাতে প্রথমে কি কি লাগছে। কুমড়ো ছক্কা বানাতে লাগছে প্রথমে কুমড়ো আর আলুটা আমি বানিয়ে নিয়েছি। নিচ্ছি আলু সেদ্ধ, কাবলি ছোলা, ফোড়নের জন্য নিচ্ছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর লাগছে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, লবণ, জিরে, ধনে। এবার পাত্রে তেলটা গরম হতে দিলাম, দিয়ে দিলাম ফোড়নটা। এরপর দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা কুমড়ো আর আলুটা, দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এবার এটাকে ভালো করে নাড়তে হবে যাতে ধরে না যায়। দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা, এটা যেহেতু নিরামিষ শুধু আদা দিলাম। দিচ্ছি এবার আলু সেদ্ধটা। আলু সেদ্ধটা দিলে বেশ গ্রেভিটা হয়, যেহেতু এটা নিরামিষ এতে পেঁয়াজ রসুন পড়ছে না। এবার দিলাম কাবলি ছোলাটা, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা সামান্য, আর দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এরপরে ভালো করে নেড়ে নিয়ে এতে দিয়ে দিলাম গরম পানি। এবার একটু ঢাকনাটা দিয়ে দেব। এটা একটু হতে দিলাম, দেখুন প্রায় হয়ে এসছে। এবারে দিচ্ছি এতে একটা মশলা, যাতে আছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর মৌরি। এটা আমি একটু ভেজে নেব, ভেজে নিয়ে সামান্য একটু দেব। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটা তবে সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও পারেন, তবে দিলে খুব ভালো লাগে। একদম মিষ্টির দোকানের মতন সেন্টটা আসে। দিয়ে দিলাম সামান্য চিনি। দেখুন কুমড়ো ছক্কা হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে এটা ঢেলে নেব। ঢেলে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওয়ে। Thank you, Allah Hafiz.